দর্শক, এটা হচ্ছে ঢাকা রাজারবাগ পুলিশ লাইনের সামনে রাস্তার অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র রাস্তায় একদম পানিতে ডুবে গেছে বলা যায়। রিক্সা, প্রাইভেট কার এবং অন্যান্য যানবাহনের চাকার প্রায় এক তৃতীয়াংশ পানির নিচে। আপনারা আরও দেখতে পাচ্ছেন ফুটপাতে যারা হেঁটে যাচ্ছে তাদের অবস্থাও সেম। রাস্তায় প্রচণ্ড জ্যাম। এই জ্যামের মধ্যে আমরা বসে আছি। সামান্য বৃষ্টি হলে ঢাকা শহরের অবস্থা এরকম হয়ে যায়, রাস্তাগুলোর চেহারা যেন কক্সবাজার হয়ে যায়। আর এই বৃষ্টির মধ্যে আসলে যারা দিন আনে দিন খায় এবং যারা রাস্তায় হকারি করে খায় তাদের জন্য দুর্বিষহ হয়ে ওঠে। তারা চাইলেও সেই ব্যবসা বাণিজ্য এবং অন্য কিছু চালা যাইতে পারে না। দর্শক দেখুন আমরা কিভাবে স্ট্যাক হয়ে আছি গাড়ির মধ্যে।